ভুলে ভুলে, আর তোমার প্রেমের বাঁধন তোমার সাথে চোখি হৃদয় আসবে কিনা দয়া করে আমার কুড়ে ঘরেতে, ওগো আসবে কিনা দয়া করে আমার কুড়ে ঘরেতে, আর তোমার রূপের আলোয় মনের আঁধার আলো করে যে আমি ভুল করেছি বারে বারে, ওগো তোমায় ভুলে ভুলে তুমি ভুলে তরি আমার ডুবু ডুবু, আমি হাল ছাড়িনি এখন তবু, তরি আমার ডুবু ডুবু, আমি হাল ছাড়িনি এখন তবু, ভিড়াও তরি খানি ওগো তোমার প্রেমের কুলে, সেই অপরূপ রূপের আলো আজও মনে জ্বলে গো। সেই সুমধুর দোলা আমার হৃদয়ে দোলে গো। আলাস্তু বিরাব্বিকুম, উত্তরে বলেছিলাম ক্বালু বালা। এই গজলটা বুঝতে পারবে, হবে বুঝতে পারবে। আল্লাহ পাক আমাদের একত্রিত করে রূহ জগতে জিজ্ঞাসা করেছেন, বলো তোমাদের রবকে? সবাই বলেছিলাম বালা। সেই যে কবে তোমার সাথে প্রথম পরিচয়, সেদিন থেকে আর কোনোদিন দেখা পাচ্ছে না, শুধু দিলে বিনিময় হচ্ছে আর নয়নে চোখাচোখি হৃদয় বিনিময়। সুবহানাল্লাহ। এই গজল বুঝতে গেলে দুটি পারবে, তাই বুঝতে মরে গেছে কোথায় ঘুরবেন? আমি ভুল করেছি বারে বারে, ডেলি মদ খাই, গাঁজা খাই, চুরি করি, চিটিংবাজি করি, আপনি তো মেরে দেন না। ভুল করেছি বারে বারে, তোমায় ভুলে ভুলে, আর তোমার প্রেমের বাঁধন তবু নাওনি তুমি খুলে। তুমি যদি বাঁধন খুলে নিতে, মেরে দিতে, পঙ্গু করে দিতে। আমি একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি, আওয়াজ এত জোর কেন? অন্য জায়গায় যত এগুলো যাবে ওরা শুনবে, এত জোরে আওয়াজ হয় না। চাঁদার সময় ঝিমিয়ে যায়, হাটে।
কেন? যদি আমি জোরে আল্লাহ বলি, আমার গলার আওয়াজ বুঝতে পেরে যদি নাম লিখে লাই। আর এখানে যত চাঁদা তুলছি, তত জোরে আল্লাহ বলছি, তত জোরে আল্লাহ বলছি। আজব ঘটনা। হ্যাঁ? সবজি টবজি বেশি খায় বলে মনে হচ্ছে। হ্যাঁ? আল্লাহু আকবার। ওই আর একবার তকবীর দেন তো, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে। 2 নম্বরে একটা 25,000। আমার ভাই যে দেওপুকুর মানে না, ও সেই দিকে দেওপুকুর, আমি বুঝতে পেরেছি। ওই দেওপুকুরে এমনি করে বোয়ালঘাটা থেকে সোজা গিয়ে আর একটা ক্লাব আছে রাস্তার গায়ে, বাম্পার আছে, ওখানে গতবারে জলসা করেছি। ও কলিজার টুকরারা, ওইটা দেওপুকুর নাম, আমিনপুরের আগে, এদিকে বোয়ালঘাটার আগে, ঠিক মাঝখানে মতো দেওপুকুর। আমার ভাইয়ের জন্য দোয়া করব। আর একটা কি জোড়া হবেন? কোথায় দেওপুকুর আর কোথায় আপনার এই স্বরূপনগর? এই ভাইয়ের চেয়ে আরো ধনী আছে গো, কিন্তু মন টানে না। ফেরাউন বিরাট ধনী, মন টানে না। ফেরাউন মন টেনে তো, মন টানে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু মন টেনেছে, সোজা পৃথিবীর 1 নম্বর হয়ে গেছে। আল্লাহর কসম, পৃথিবীর ক নাম্বার?
1 নম্বরে।
দানের জন্য মন টেনেছে না টানেনি? পৃথিবীর 1 নাম্বার। মা খাদিজার মন টেনে গেছে, মা খাদিজা পৃথিবীর 1 নাম্বার। ফাতেমার মন টেনেছে, জান্নাতের 1 নাম্বার। হাসান হোসেনের মন টেনেছে, জান্নাতের জোয়ানদের 1 নাম্বার। সুবহানাল্লাহ। আপনাদের মন টানে না? আর একজন 25,000, একজনের আব্বা মা মরে গেছে দেখেন, 25,000। এই যে ফ্রি ফায়ার আছে, যে ওই ইয়ে উঠেছে সব পাবজি খেলা টেলা, আব্বা মার কথা 3 ভাগ লোক ভুলে গেছে, মনে নেই। ও জিজ্ঞেস করে তুমি বিয়ে করেছ কবে? ও খেয়াল নেই। আব্বা মরে গেছে? হ্যাঁ। কোন সালে? ও সবার মনে আসতে সাল পাল মনে আসে। এরকম লোক আছে না নাই? ও পুরো ভুলে গেছে। আর তার কার জন্য জমি রেখে যাচ্ছে, দোকান রেখে যাচ্ছে, আমার ছেলে খাবে কি? ওর কুকুর খায় কি? ওর বাপ জমি কিনে রেখে যায়। এক শ্রেণীর মুসলমান আছে, এদের বিচার আল্লাহ করবে। আল্লাহর কসম, পৃথিবীর কোন মা বাপ তার সন্তানের ভবিষ্যতের মালিক না, তার সন্তানের রুজির মালিক না। আল্লাহ বলেছে, মা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তামাম পৃথিবীর সমস্ত কুকুর, ছাগল, বাঁদর, ছুঁচো, ইঁদুর, সব মানুষ, সবার রিজকের দায়িত্ব আমি আল্লাহ নিজেই। বাপ কি করে বলে? খাবি কি?
এলো গাল তো।
এ কি রকম বাপ? এর জ্ঞান কি? 2 বিঘা জমি তিনটে দোকান আছে, গন্ডগোল হলে এক গায়ে চলবে না। কথা বুঝতে পারছেন না? মাইকের গন্ডগোল, কারেন্ট হলে হালকা কারেন্ট থাকে কি মেশিনে, অফ হয়ে যাবে। এ যতবার যাচ্ছে হালকা আছে, মানে কি তার মার কেটে গেছে।
দেখে একটা মাইক গেল না, দেখে গেল।
কথা দোষ দিচ্ছে কারেন্টের, কারেন্ট ঠিক আছে। আমার কলেজার টুকরা মোমেন, রুজির মালিককে একটা কথা বলি, দেবেন? উফ আল্লাহ গো,
খুব লোক
এসব আয়গার লোক জান্নাতি মানুষ। জাস্ট টাইম দিয়েছে শ্রাবণ মাসের 20 তারিখে আমার এই বাপজি দেবে 25,000। বুঝতে পেরেছে যে হুজুর ঠিক বলেছেন।
জায়গা বিক্রি করবে।
ফকিরের 15টা ছেলে মেয়ে, এক কাঠা জমি কিনতে পারেনি, রাস্তার কোলে রেখে ফকির মরে গেছে। আপনার কাছে বিচার দিচ্ছি, আল্লাহকে ওই ফকিরই ধরবে যে তোর জমি জায়গা কিনতে পারিনি, তুই তার ছেলে মেয়ে জন্ম দিস কেন বল? জোরে বলেন, ধরবে? তিনটে ছেলে 7টা দোকান রেখে যাচ্ছ, 7 কোটি টাকার জায়গা রেখে যাচ্ছ, মরো, ওরা ওই জায়গা বিক্রি করে করে চার চাকা কিনবে, অডি কিনবে, এ কিনবে, সে কিনবে, কিনে উল্টো পাল্টা করে উড়িয়ে দেবে, বাপের কবরে আগুন জ্বলবে। আমার বাপজি 25,000, জোরে তকবীর দেন, আরো জোরে, নারে তাকবীর। তোমার পাওয়ার আশা এ মন ছুটে যায় মদিনায়, এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না, এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। কত আশিকি যায় মদিনা, তব রওজা জিয়ারতে হয়, এই গরিবের আরজি শোনো, মোরে খবে দেখা দাও না। জোরে বলুন। খবে মানে কালকের না আজকের? বলো, খবে মানে কালকের না আজকের?
আজকের রাত।
আজকের বলছি। এই খব মানে আজকের না স্বপ্ন?
স্বপ্ন, স্বপ্ন।
জোরে বলেন।
স্বপ্ন।
আশিকি।
মেশিন টানতে পারছে না।
মদিনা।
এই মোটর চালু কর।
এই গরিবের আরজি শোনো,
মাথাটা গরম হয়ে যাবে। এরা বাড়িতে যা কর স্বাভাবিক।
এই গরিবের আরজি শোনো, মোরে কবে দেখা দাও না। জোরে বলো, আরো জোরে বলো। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, দুটো সোনার মানিক কলিজার টুকরা, কোরআনের পাগল 25 25 করে 50,000 টাকা দিল। হায় আল্লাহ, কেন দিল? আল্লাহ, আপনি অন্তরের খবর জানেন। আল্লাহ, আমি মুসাফির। রসুল বলেছেন, মুসাফিরের দোয়া কবুল হয়, গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। আমি মুসাফির, আমার সঙ্গে তলাবা, ওলামা, হাফেজে কোরআন, মুরব্বিয়ানে এজাম, আল্লাহ, আপনার হাজি বান্দাগণেরা, আমার সোনা মায়েরা, বোনেরা, বেটিরা, হাজার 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 মানুষ হাত উত্তোলন করেছি, সোনা মানিক দুটো 25 25 করে দিয়ে।